আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, এস কে এস ফাউন্ডেশন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে যাই এবার মূল আলোচনায়। এস কে এস ফাউন্ডেশন জাতীয় পর্যায়ের একটি স্বীকৃত বেসরকারি উন্নয়ন উনিশশো সাতাশি সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদসহ একাধিক প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত। উক্ত সংস্থায় ঋণ কার্যক্রম বাস্তবায়ন ও সম্প্রসারণের নিমিত্তে নিম্ন উল্লেখিত পদে কর্মী নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, ইমেল ও মোবাইল নাম্বার উল্লেখ সহ দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি আগামী বিশে মে দুই হাজার পঁচিশ তারিখ অফিস সময়ের মধ্যে S K S foundation, college road, উত্তর হরিণসিংহা, গাইবান্ধা পাঁচ হাজার সাতশো এই ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন করতে হবে বা ইমেলের মাধ্যমে আবেদন করা যাবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পরীক্ষা গ্রহণের ভেন্যু হবে ঢাকা, সিরাজগঞ্জ ও গাইবান্ধা জেলা। বন্ধুরা, এখানে ছয়টি ক্যাটাগরিতে চারশো পঁয়ত্রিশ জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে প্রোগ্রাম সাপোর্ট ম্যানেজার, এই পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, পিকেএস এর অর্থায়নে পরিচালিত এনজিওতে একসাথে কমপক্ষে পঁচিশটি ব্রাঞ্চ পরিচালনা সহ পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালনায় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর। বেতন ভাতা স্থায়ী কর্মী হিসাবে দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে মাসিক বেতন ভাতা হবে তেষট্টি হাজার চারশো টাকা। এছাড়া জ্বালানি ভাতা সহ নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। এবার দুই নম্বর আছে এরিয়া ম্যানেজার, এই পদে তিরিশ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স বা চার বছর মেয়াদি অনার্স। এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে একসঙ্গে পাঁচটি ব্রাঞ্চ পরিচালনার কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালনায় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে আবেদনকারীর বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকাল চার মাস, মাসিক সর্বসাকুল্যে আটত্রিশ হাজার ছয়শো টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে বেতন ভাতা হবে তেতাল্লিশ হাজার সাতশো টাকা। এছাড়া মোবাইল ভাতা এক হাজার টাকা, জ্বালানি জ্বালানি ভাতা তিন হাজার পাঁচশো টাকা, দূরত্ব ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত নির্ধারিত হারে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রায়। তিন নম্বরে আছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার, এই পদে একশো জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এনজিও আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে দুই বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আবেদনকারীর বয়স সর্বনিম্ন পঁচিশ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকাল চার মাস সর্বসাকুল্যে পঁচিশ হাজার নয়শো সত্তর টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী কর্মী হিসাবে মাসিক বেতন ভাতা হবে আঠাইশ হাজার আটশো আঠাশ টাকা। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। এরপর চার নম্বর আছে ফিল্ড অফিসার, এই পদে একশো জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এনজিও আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে এক দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আবেদনকারীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকালে বিশ হাজার নয়শো তিরিশ টাকা, শিক্ষানবিশকাল শেষে স্থায়ীকরণের পরে বেতন ভাতা হবে ছাব্বিশ হাজার ষাট টাকা। এছাড়া দূরত্ব ভাতা, আবাসন ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। এবার পাঁচ নম্বর আছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এই পদে একশো জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম ডিগ্রি পাস। এনজিও অবলিক আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে এক দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স এখানে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকাল চার মাসে মাসিক সর্বসাকুল্যে আঠারো হাজার আটশো আশি টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ীকরণের পরে মাসিক বেতন হবে চব্বিশ হাজার আটশো ষাট টাকা। এছাড়া দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। এরপর আছে ছয় নম্বরে ট্রেইনি ফিল্ড স্টাফ, এই পদে একশো জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা honours public degree pass. N G O আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোয় দক্ষতা থাকতে হবে। এখানে প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন ভাতা প্রশিক্ষণকালে মাসিক সম্মানী হবে দশ হাজার টাকা। সন্তোষজনকভাবে দুই মাস প্রশিক্ষণকাল সমাপ্ত করার পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা ও অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবে।
এছাড়াও সাপ্তাহিক দুই দিন ছুটি, পিএফ গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা ভাতা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা এবং ব্যয়বহুল স্থান ও ছয় অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য, দুই, তিন, চার, পাঁচ ও ছয় নং পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত প্রদান করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, খামের উপরে এবং আবেদনপত্রের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া অন্যান্যদের আবেদন গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, এই হলো কে এস এস এনজিও থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।